সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি সুখবর, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি নোটিশ প্রকাশ করেছে যেখানে লেখা আছে শিক্ষাবৃত্তি প্রদান করবে তারা, এবং আমি এই ভিডিওটা আলোচনা করব। এখানে দেখেন, অধ্যক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ, বিষয় শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রণয়ন প্রসঙ্গে, ঠিক আছে। এবং আবেদন ফর্মটি আমি আপনাকে এখানে দেখিয়ে দেবো, অথবা লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। বিষয় শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রণয়ন। মহোদয়, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ সমূহের স্নাতক পাস, স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল ও স্নাতকোত্তর কোর্সের অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের নিমিত্তে বিশেষ চাহিদা সম্পন্ন সকল শিক্ষার্থী স্নাতক পাস, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের তালিকা নীতিমালা অনুযায়ী আগামী উনিশ বারো চব্বিশ তারিখের মধ্যে বর্ণিত লিঙ্কে প্রবেশ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড পূর্বক প্রণয়ন করার জন্য অনুরোধ করা হলো। ঠিক আছে, আপনারা এই ফর্মটি, আমি যে ফর্মটি দেবো ওখানে আপনার পূরণ করে কলেজ কর্তৃপক্ষকে জমা দিবেন, অবশ্যই তারা বাকি কাজগুলো করে দেবে ওখানে কলেজে। উল্লেখ্য, আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী কোটায় শিক্ষাবৃত্তি প্রান্তিক লক্ষ্যে পূর্ববর্তী বর্ষের ফলাফলের ভিত্তিতে স্নাতক পাস দ্বিতীয় বর্ষ বিশ একুশ শিক্ষাবর্ষ, স্নাতক পাস তৃতীয় বর্ষ উনিশ বিশ শিক্ষাবর্ষ, মাস্টার্স স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ একুশ বাইশ শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান তৃতীয় বর্ষ বিশ একুশ শিক্ষাবর্ষ, স্নাতক সম্মান চতুর্থ বর্ষ উনিশ বিশ শিক্ষাবর্ষ এবং মাস্টার্স প্লি ও অনার্সের ফলাফলের ভিত্তিতে স্নাতকোত্তর দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীদের আবেদন করতে পারবে। ঠিক আছে, এই এই যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা অবশ্যই আপনারা আবেদন করতে পারেন, শিক্ষার্থীরা যত আছেন ছেলে মেয়ে উভয়। এবং এই ঠিকানায় গিয়ে আপনাকে আবেদন সম্পূর্ণ করতে হবে। সাধারণত এটা কলেজ কর্তৃপক্ষ করবে, আপনাদের করার প্রয়োজন নাই। আর আপনারা এই সংক্রান্ত নীতিমালা ও তালিকা প্রণয়নের ছক তদারকি সংযুক্ত পূর্বক প্রণয়ন করা হলো। নিচে কিন্তু আমি আপনাদের ছকটি দেখিয়ে দিতেছি। আপনাকে এখানে দুটো ছক দিছে, এখানে কিছু নিয়ম নীতি দিছে। আপনারা নিয়ম নীতি বলতে কি, আপনারা যদি মেধাবী হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত এখানে দেখেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী উপবৃত্তি ছক এবং আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি ছক। আপনি যদি মেধাবী হন তবুও আবেদন করতে পারবেন, আর যদি মেধাবী না হন তবুও আবেদন করতে পারবেন। এখানে বিশেষ চাহিদা সম্পন্ন কলেজ কর্তৃপক্ষরা, মানে কলেজের থেকে আপনাকে যাদেরকে নির্ধারিত করবে যে এরা উপবৃত্তি পাবে, তারা কিন্তু অবশ্যই পাবে। অতএব আপনারা কলেজে খুব দ্রুত যোগাযোগ করবেন উনিশ তারিখের মধ্যে। এখানে দেওয়া আছে তারিখটা সম্পূর্ণ, যে এত তারিখের মধ্যে জমা দিতে হবে।
উনিশ বারো মানে ডিসেম্বরের উনিশ তারিখের মধ্যে আপনারা জমা দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।